শুভঙ্করের ফাঁকি, ২৮০ ফুটের জায়গায় ডিপ টিউবওয়েল পাইপ বসানো হলো মাত্র ১২০ ফুট। এই কেলেঙ্কারির অভিযোগ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের বিরুদ্ধে। সরকার প্রতিশ্রুতি মোতাবেক রাজ্যের উন্নয়নে বিশেষ নজর দেওয়ার চেষ্টা করছে, কিন্তু এক শ্রেণীর সরকারি দায়িত্বপ্রাপ্ত বাবুরা মোটা মাসোয়ারা পেলেও তাদের খায় যেন মিটছে না। ফলস্বরূপ সংশ্লিষ্ট সরকার বাবুরা নানা দুর্নীতিতে জড়িয়ে পড়ছে। এমনই অভিযোগ উঠে এলো আমবাসা মহকুমা ডলুবাড়ি কমলাছড়া ভিলেজ কমিটির এলাকা থেকে। সংশ্লিষ্ট ভিলেজ এলাকা ডলুবাড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার বিগত সময়ে পানীয় জলের সংকটে ধুঁকছিল। সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি সেন্টার সহ এলাকাবাসীর দাবিকে মান্যতা দিয়ে আমবাসা DWS থেকে একটি ডিপ টিউবওয়েল বসানোর অনুমতি দেওয়া হয়। সেই অনুসারে গত শনিবার আমবাসা DWS এর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বিমলেন্দু দেবের তত্ত্বাবধানে অঙ্গনওয়াড়ি সেন্টার চত্বরে ডিপ টিউবওয়েল বসানোর কাজ শুরু হয়। এই ডিপ টিউবওয়েল বসানোর কাজ শুরু হওয়ার স্বাভাবিকভাবেই সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের মধ্যে খুশির জোয়ার বয়ে যায়। কিন্তু এই খুশির জোয়ার বেশিক্ষণ স্থায়ী হয়নি, কারণ ডিপ টিউবওয়েল বসানোর ক্ষেত্রে শুভঙ্করের ফাঁকি। অভিযোগ, ২৮০ ফুটের জায়গায় ডিপ টিউবওয়েলের পাইপ বসানো হলো মাত্র ১২০ ফুট।
কেন্দ্রে অনেক দিন ধরে জলের সমস্যা আসলো, আমরা অনেক চেষ্টা করে একটা মিনি ডিপ টিউবওয়েল বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু পরশুদিন আমরা এই মিনি ডিপ টিউবওয়েলের স্যাংশন হিসেবে পরশুদিন এক কন্ট্রাক্টর আইয়া দিদিমণিতে সাবিন হিসেবে কইছে একটা মিনি ডিপ টিউবওয়েল বয়াইব। দিদিমণি কইছে যেটাই করেন আমরা ত্রিশুর কমিটি আছে, কমিটির লোকে বোঝাপড়া করেন, কিন্তু আমরা দুজনেই কমিটির সদস্য। তাহলে এরা আমরা জিজ্ঞাসা করছে না, আমরা উজ্জে আইছি, যে জিজ্ঞাসা দাদা এটা কেটা কাজ হয়েছে, কইছে কোয়াই কন্ট্রাক্টর। আমি কইছি কত ফুট ধরা এটা ড্রাইভ, কারণ এটা তো টিলার উপরে কত ফুট ধরা। তাই না কইছে দাদা এটা 280 ফিট ধরা। তাই আমি ইনে যাই ফিল্টার আছে এবং পাইপ আছে, আমরা গুইনা থেকে গেছি। আমি কইছি দাদা আপনারা বোরিং করেন, পাইপ কবে বয়াবেন? কইছে আজ হইতো না, আজ কালি কালি বোরিং শুরু করছি, কালকে পাইপ বোয়ামু। তারপরে তারা বিকালে আয় দিয়ে এরা পাইপও বয় লিছে, ফিল্টারও বয় লিছে, আরও বাকি রয়েছে আরও 12টা ফিল্টার 8টা পাইপের মতো বাকি রয়েছে। তা আমি জিগাইলাম দাদা এনে কত ফুট বয়ছেন? ও 280 ফুট। আমি কই 280 ফুটের পাইপ তো এখানে থুয়ে গেছি, কই না বয়ছেন না তো।
সংশ্লিষ্ট টিউবওয়েল বসানোর ক্ষেত্রে কথার সঙ্গে কাজের মিল না থাকার বিষয়টি নজর এড়ায়নি স্থানীয় বাসিন্দা তথা উন্নয়ন কমিটির সদস্যদের। সংশ্লিষ্ট উন্নয়ন কমিটির পক্ষ থেকে সাথে সাথে দায়িত্বপ্রাপ্ত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বিমলেন্দু দেবের সাথে যোগাযোগ করা হয়। অভিযোগ, গুণধর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বিভিন্ন প্রলোভন দিয়ে কমিটির সদস্যদের বোঝানোর ব্যর্থ চেষ্টা করেন। বাইট 3।
DWS এর ইঞ্জিনিয়ার, আমি ইঞ্জিনিয়ার কে এই কইছে আপনারা আমরা ডাহন না ডাহন লেগা, কই ইঞ্জিনিয়ার দিবলেন্দু বাবু। আমি বাড়ি কই? কোথায় বাড়ি বলে ডুলু বাড়ি হই। তাহলে আমি লগ লগ দিবলেন্দু বাবুরে ফোন করছি, কইছি স্যার এমন এমন ব্যাপার আপনি বলে কইছেন এটা কত ফুট বয়ছেন? তাই না আমরা 260 ফিট বয়ছি। আমি কি 260 ফিট বয়লে কি জল এদূর উঠে, জলের কোনো গতিই নাই। কই একটা পয়েন্ট হইব অঙ্গনওয়াড়ি কেন্দ্র, অত বল লাগেনি, তাই না আরো বিভিন্ন রকমের ইয়ে কর। তারপরে আমি কইছি ঠিক আছে, যদি জল উঠে তো উঠে ঠিক আছে, কিন্তু আপনি আমরা না করছেন কেন?
এটা তো একদিনের লাগে না, এটা তো বহুত দিনের জন্য। এটা তো ও এটা অল্প জিনিসটা বয়ে গেছে, এটা তো 2-3 দিন ইউজ করলাম, এটা নষ্ট হয়ে গেল না। এরকম আমরা গ্রামে অনেকটি হয়েছে, আমরা দেখছি। এর লেগে আমরা ভালোর জন্য এটা কইছিলাম কি যে এটা আরো বেশি যাতে বোরিং করা হোক।
এরপরে আমরা কইছি পরে তেনে আমরা ভাবছি সকাল আইয়া তারা দরুম দিলাম দিলাম কত করে, তারা রাত রাত্রি কিতা মিশিং জলের যে বোয়ানি বোরিং মিশিং, এবার পাইপ সাইপ লিয়ে রাত রাত্রি গেছে গা। আমরা।
শুনলেন তো দর্শক বন্ধুরা, এই ডিপ টিউবওয়েল বসানোর ক্ষেত্রে যে দুর্নীতি বা কেলেঙ্কারি হয়েছে তা বোঝাই শনিবার রাতেই ওই অভিযুক্ত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের ইশারাতেই বরাদপ্রাপ্ত ঠিকাদারের মধ্যে তল্পি তল্পা গুটিয়ে পালিয়ে যায়। এলাকাবাসীদের বক্তব্য, যেখানে সংশ্লিষ্ট ডিপ টিউবওয়েলের জন্য ২৮০ ফুট পাইপ বসানোর বরাদ্দ ছিল, সেখানে বসানো হয়েছে মাত্র ১২০ ফুট। স্বাভাবিকভাবেই গুণগত দিক থেকে এই ডিপ টিউবওয়েলটি মান সম্পূর্ণ হয়নি, তাই এই ডিপ টিউবওয়েলটি হয়তো বেশি দিন টেকসই হবে না। আর এর জন্য দায়ী সেই দায়িত্বপ্রাপ্ত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট বিমলেন্দু দেব। এলাকাবাসীদের দাবি, এই টিউবওয়েল বসানোর ক্ষেত্রে যে কেলেঙ্কারি হয়েছে তার সঠিক তদন্ত একান্ত আবশ্যক এবং সেই সাথে তদন্ত সাপেক্ষে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান বাঞ্ছনীয়। আর তা না হলে দুর্নীতি বহর দিনের পর দিন যে বাড়বে তা বলাই বাহুল্য। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, news Vanguard.